অমানুষ দেখেছো কখনো জীবনে? আজকে আমি তোমাদেরকে কিছু অমানুষ দেখাবো। মর্নিং টু এভরিওয়ান। আজকে সন্ধেবেলা আমরা দুজন মিলে ডিসাইড করি, অনেক দিন আমাদের দেখা হয়নি, সেই লাস্ট পুজোর সময় দেখা হয়েছিল। তো আজকে ভাবলাম আমরা দুজন একটু বেরোবো, তাই রাত নটার সময় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি পাটুলিতে। তো এখানে এসেই প্রথমে দেখলাম মোমোর দোকান, তো দুজন মিলেই মোমো খেতে জাস্ট বসেছিলাম। আমাদের পাশে যেই কাপল বসেছিলেন তারা একটি কুকুরকে নর্মালি বসে আদর করছিলেন। তখনই শুরু হয় ঝামেলা।
যেখানে আছে রাস্তায় আছে, আপনি আপনার বাড়ি চলে যান।
সমস্যাটা ওনাদের সেখানেই, ওনারা কেন রাস্তার কুকুরকে আদর করবে, তাও আবার তাদের পাশে বসে। কুকুরকে আদর করারই হয় তাহলে কেন কিনে এনে কুকুরকে বাড়িতে বসে আদর করছেন না? এবং এই কথাটাতেই আমাদের মেনলি তখন প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। এবং এরাই টিপিক্যালি নিজেদেরকে ডগ লাভার এবং অ্যানিমাল লাভার বলে পরিচয় দেয়। কি মতামত? আমি কি কোথাও ভুল বলছি? যদি ভুল বলে থাকি তোমরাও আমাকে রেকটিফাই করতেই পারো। শাউট আউট পাচ্ছে অঙ্কিতা দাস, কারণ সেই ঠিক গেস করেছে। আমি বিগ বসে সাপোর্ট করছি গৌরব খান্নাকে। দেখা হচ্ছে কাল, টাটা।